Exam Times বাংলায় তোমাদের স্বাগত। আজকে একটা বড় খবর নিয়ে তোমাদের সামনে এসেছি। খবরটা হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ স্নাতকোত্তর স্তরে ভর্তির নোটিশ প্রকাশিত হয়েছে। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অর্থাৎ মাস্টার ডিগ্রি করতে চাইছো, বেশ কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট যেটা সায়েন্স, আর্টস এবং কমার্সের, এমনকি লাইব্রেরি সায়েন্স নিয়েও মাস্টার ডিগ্রি কোর্সে ভর্তির সুযোগ তোমাদের হাতে রয়েছে। তো চলো বিস্তারিত আলোচনা করব। নোটিশে আমরা দেখে নেব যে যোগ্যতা কী চাওয়া হয়েছে, কোন ডিগ্রি কোর্সে অ্যাডমিশনের জন্য কী ধরনের যোগ্যতা চাওয়া হয়েছে, এর খরচ কত, কবে থেকে ভর্তি শুরু হবে এবং ভর্তির প্রসেসটা কী, প্রত্যেকটা জিনিস আমরা ভিডিওতে তোমাদের পিছনে যে স্ক্রিন দেখতে পাচ্ছ সেই স্ক্রিনে কিন্তু আমি আলোচনা করব। এবং তোমরা পুরো বিষয়টা জানার জন্য এবং কী কী পদ্ধতিতে তোমরা ভর্তি হতে পারবে, কী তার যোগ্যতা, কত খরচ, সমস্তটাই তোমরা আজকের ভিডিও থেকে জানতে পারবে। চলো শুরু করি। তাহলে হচ্ছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, এই ইউনিভার্সিটি থেকে অনেকেই তোমাদের গ্র্যাজুয়েশন করেছো এবং যারা গ্র্যাজুয়েশন করনি অন্য ইউনিভার্সিটি থেকে করেছো তারা প্রত্যেকেই কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। অ্যাডমিশন নোটিফিকেশন কি বলা হয়েছে? Admission notification post graduate programme নোটিশটি প্রকাশিত হয়েছে তেইশ তারিখ ডিসেম্বর মাসে। কেমন? তাহলে শুরু করি। প্রথমে যে সায়েন্সের সাবজেক্টগুলি রয়েছে, দেখো কী কী সাবজেক্ট নিয়ে তোমরা করতে পারবে। সায়েন্সে ম্যাথামেটিক্স রয়েছে এবং ম্যাথামেটিক্সের ভর্তির ক্ষেত্রে সুযোগ রয়েছে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে ম্যাথামেটিক্স বিষয়ে, কেমন? তাহলেই আবেদনের কিন্তু যোগ্য। অথবা অনার্স গ্র্যাজুয়েট যারা সিবিএসইএস প্যাটার্নে রয়েছে তারা honours graduate with core course C C, honours যে কোনো জায়গায় অনার্স গ্র্যাজুয়েট হলো, কেমন? ম্যাথামেটিক্সে অনার্স হতে হবে এমন কোনো কথা নেই, এখানে বলা হয়েছে honours course core course সিসির সঙ্গেও ভর্তি হতে পারবে। এরপর রয়েছে দেখো এমএসসি জুওলজি, এমএসসি জুওলজির ক্ষেত্রেও ভর্তির যে যোগ্যতা চাওয়া হয়েছে সেটা দেখে নাও, অনার্স গ্র্যাজুয়েট ইন জুওলজি। এবং যারা সিবিসিএস অর্থাৎ নতুন প্যাটার্নে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে অনার্স গ্র্যাজুয়েট এবং কোর কোর্স সিসি অথবা ডিসিপ্লিন অ্যাজ এ সাবজেক্ট হিসাবে তোমাদের থাকতে হবে জুওলজি, কেমন? এরপর হচ্ছে এমএসসি ইন জিওগ্রাফি, এখানে ভূগোলকে এমএসসি ডিগ্রি দেওয়া হয় নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে। তাহলে অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে কনফিউজ থাকে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এমএসসি ইন জিওগ্রাফি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা জিওগ্রাফি অনার্স করেছো সেখানেও বিএসসি যে ইন জিওগ্রাফি ডিগ্রি দেওয়া হয় এবং এমএসসি ক্ষেত্রেও তাই একইভাবে এমএসসি ডিগ্রি দেওয়া হয় জিওগ্রাফি বা পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের ক্ষেত্রে। এবং কি কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে দেখো আমি মার্ক করে দিচ্ছি, একটু পড়ে নাও। এই কোয়ালিফিকেশান যাদের আছে তারা ভর্তি হতে পারবে। যারা পুরনো স্টুডেন্ট সিবিসিএস প্যাটার্নের স্টুডেন্ট নয় তাদের ক্ষেত্রে অনার্স গ্র্যাজুয়েট হতে হবে ওই সাবজেক্টেই, এবং নতুন যারা আসো তাদেরকেও কিন্তু অনার্স গ্র্যাজুয়েট হতে হবে, কিন্তু core course C C with core course C C অথবা এটা তোমার ডিএসসি হিসাবেও থাকতে হবে ভূগোল সাবজেক্টটা, তাহলেই তুমি আবেদনের যোগ্য হতে পারবে, কেমন? এবার চলে এসো আর কি কি সাবজেক্ট রয়েছে দেখে নাও। এমএসসি রয়েছে এনভায়রনমেন্ট সায়েন্স, অর্থাৎ পরিবেশবিদ্যা নিয়ে অনেক ইউনিভার্সিটিতে কিন্তু মাস্টার ডিগ্রি করানো হয় না, কিন্তু নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পরিবেশবিদ্যায় তোমরা মাস্টার ডিগ্রি করতে পারবে। কারা করতে পারবে না graduate, honours graduate in environmental science অর্থাৎ পরিবেশ বিজ্ঞান বিষয়ে যারা অনার্স করেছো তারা হতে পারছো। আবার অথবা ব্রাঞ্চ অফ বায়ো অথবা লাইফ সায়েন্স অর্থাৎ বায়োলজি, লাইফ সায়েন্স, কেমিস্ট্রি, ভূগোল এবং জুওলজি, হ্যাঁ, ম্যাথামেটিক্স, স্ট্যাটিস্টিক এই কোর্সের ছাত্রছাত্রীরাও কিন্তু এমএসসি ইন এনভায়রনমেন্ট সায়েন্সে ভর্তি হতে পারবে। কেমন? রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে এমএসসি দেওয়া হয় না এনভায়রনমেন্ট স্টাডিজের ওপর মাস্টার ডিগ্রি করানো হয়, অনেকেই সেখান থেকে করে থাকে, কিন্তু নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি ইন এনভায়রনমেন্ট সায়েন্সের ডিগ্রি দেওয়া হয় যাদের যোগ্যতা রয়েছে অনার্স গ্র্যাজুয়েট এবং এই যে স্পেশাল সাবজেক্টগুলির কথা বললাম এই সাবজেক্টগুলি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। ওকে, চলো এবার এখানে একটা স্পেশাল নোট দেওয়া আছে, দেখো জুলজি, জিওগ্রাফি, হ্যাঁ, এবং এনভায়রনমেন্ট সায়েন্সের কিন্তু সিট লিমিটেড, অর্থাৎ এখানে যত ইচ্ছা ভর্তি করা যায় না, এখানে একটা ম্যারিট প্রকাশিত হয়, বেসিস অফ the merit তোমরা ভর্তি হতে পারবে। এবং গভর্নমেন্টের যে রিজার্ভেশন পলিসি রয়েছে এসসি, এসটি, ওবিসি এই সমস্ত রিজার্ভেশন পলিসি মেনটেন করে সিট অ্যালটমেন্ট করা আছে এবং সেখানে একটা ওপেন কম্পিটিশান অর্থাৎ বেস বেসিস অফ ম্যারিটের মাধ্যমে অ্যাডমিশন নিতে হবে। এবার চলে আসি স্কুল অফ হিউম্যানিটিস, অর্থাৎ আর্টসে যেসব বিষয়গুলি রয়েছে এই আর্টসের এই বিষয়গুলিতে যদি তোমরা মাস্টার ডিগ্রিতে ভর্তি হতে চাও নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, সেক্ষেত্রে কী কী যোগ্যতা চাওয়া হয়েছে চলো দেখে নিই। এম এ ইন বেঙ্গলি, অর্থাৎ বাংলায় যদি তুমি এম এ করতে চাও সেক্ষেত্রে কী যোগ্যতা চাওয়া হয়েছে, নন সিবিসিএস অর্থাৎ পুরোনো প্যাটার্নে যারা গ্র্যাজুয়েশন করেছো, যারা সিবিসিএস প্যাটার্নে নয় তাদের ক্ষেত্রে মাস্ট have studies, যে হ্যাঁ বাংলাতেই অনার্স হতে এমন কোনো কথা নয়, যদি তুমি তিনশো নাম্বার বাংলা পেপার পড়ে থাকো তাহলে কিন্তু পাশে অর্থাৎ পাশে যদি বাংলা থেকে থাকে তিনশো নাম্বার পড়ে থাকো তাহলেও তুমি বাংলায় এম এ করতে পারবে। হতে পারো তুমি ইতিহাস অনার্স বা পলিটিক্যাল সায়েন্স অনার্স, কিন্তু তোমার যদি তিনশো নাম্বারের বাংলায় তুমি যদি পড়াশোনা করে থাকো পাস সাবজেক্ট হিসাবেও, তাহলেও তুমি মাস্টার ডিগ্রি করতে পারছো, ওকে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি করতে পারছো। এবং সিবিসিএস প্যাটার্নে বলা হয়েছে কি না গ্র্যাজুয়েট উইথ কোর কোর্স অর্থাৎ অনার্স থাকতে হবে, অথবা ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ অর্থাৎ ডিএসসি হিসাবেও থাকতে হবে, ইকুইভ্যালেন্ট ইন বেঙ্গলি, অর্থাৎ পাস পেপার হিসাবে যদি তোমার থাকে সেক্ষেত্রেও তুমি সিবিসিএস প্যাটার্নে যদি বাংলা তোমার পেপারটি থেকে থাকে ডিএসসি পেপার হিসাবে তাহলে তুমি অ্যাডমিশন নিতে নিতে পারবে। এবার চলে আসো এম এ ইন ইংলিশ। প্রচুর স্টুডেন্ট এম এ এবং বাংলায় প্রত্যেক বছর নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তাদের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করে। এখানে দেখে নাও ইংলিশের ক্ষেত্রে কী যোগ্যতা চাওয়া হয়েছে, একইভাবেই তিনশো নম্বর পড়ে থাকতে হবে এবং এই একই প্রসেসেই থাকবে, আমি বারবার আলোচনা করছি না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এখানে আবার আরেকটা ইংলিশ করা যায় M A in English language teaching, এটা নিয়েও অনেক সাবজেক্ট অনেক স্টুডেন্ট আছে যারা ইংলিশে ল্যাঙ্গুয়েজ টিচিং নিয়েও মাস্টার ডিগ্রি করে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, সেখানে সাবজেক্ট কোড এটা হয়, কেমন। এবং এলিজিবিলিটি দেখো একইভাবে সেম এলিজিবিলিটি, কোনো চেঞ্জ নেই। এখানে M A in journalism and mass communication অর্থাৎ সাংবাদিকতা, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন সাবজেক্টটি কিন্তু ডিস্টেন্সে অনেককেই করার সুযোগ পেতে পারো, কিন্তু এক্ষেত্রে বলা আছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ সায়েন্স আর্টস কমার্স হোক যে কোনো সাবজেক্টেই তুমি যদি গ্র্যাজুয়েট হও তাহলে তুমি কিন্তু you are eligible to take admission in this course. সেটা হচ্ছে M A in journalism and mass communication. দারুণ একটা গুরুত্বপূর্ণ কোর্স, অনেকেই এই পেশায় আসতে চাও, তাদের হাতে হয়তো ডিগ্রি নেই, কিন্তু তারা চাইলে এই কোর্সটা করে তাদের সাংবাদিকতার ডিগ্রি তারা পাস করতে পারো, কেমন? এবার চলে আসি school of social science. Social সায়েন্সে কী আছে? সোশ্যাল সায়েন্সের মধ্যে পড়ছে এম এ ইন হিস্টোরি। এগুলো তো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট গেল, এবার হিস্টোরি নিয়ে আছে, চলো ইতিহাস। ইতিহাসে গ্র্যাজুয়েট হতে হবে এবং গ্র্যাজুয়েট অনার্স গ্র্যাজুয়েট হতে পারো, অথবা তিনশো নাম্বার ইতিহাস কিন্তু পড়ে থাকতে হবে, ওকে, পাস পেপার হিসাবে। একইভাবে সিবিসিএস প্যাটার্নেও তাই, দেখো তোমার এই সাবজেক্টটি তোমার ডিএসসি হিসাবে থাকতে হবে অথবা কোর কোর্স হিসাবে যে কোনো একটাতে থাকলেই তুমি সুযোগ পাচ্ছ। নেক্সট সাবজেক্ট কী আছে দেখো, নেক্সট সাবজেক্ট আছে M A in political science, okay, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে যদি কেউ এম এ করতে চাও, একইভাবেই দেখো কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, পলিটিক্যাল সায়েন্সে তিনশো নম্বর পড়ে থাকতে হতে হবে, অথবা কোর্স অর্থাৎ অনার্স হিসাবে থাকতে হতে পারে গ্র্যাজুয়েশন সিবিএসসি প্যাটার্নে, অথবা ডিএসসি হিসাবে থাকতে হবে। M A in public administration, এই কোর্সটা সব ইউনিভার্সিটিতে কিন্তু করানো হয় না, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে অনেকেই করার সুযোগ পান, তাহলে কিন্তু চাইলে অ্যাডমিশন করে নিতে পারেন। এখানে অনেক কিছু শেখার আছে এই কোর্সটিতে, এই কোর্সটি করে নিতে পারেন যারা বিশেষ করে সিভিল সার্ভিস নিয়ে প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য মূলত M A in public administration plus B A in public administration বলেও কোর্সটি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে করানো হয়। কী যোগ্যতা চাওয়া হয়েছে এখানেও কিন্তু গ্র্যাজুয়েট ফ্রম অ্যানি স্ট্রিম অর্থাৎ অ্যানি ডিসিপ্লিন হলেই কিন্তু সে সুযোগ পাচ্ছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলেই হতে পারে, কোনো সমস্যা নেই। ওকে, এবার চলে আসো M A in education. M A in education এই কোর্সটি যদি তুমি গ্র্যাজুয়েশন তিনশো নাম্বারের এডুকেশন পেপার পড়ে থাকো তিনশো নাম্বারে, সেক্ষেত্রে তুমি সুযোগ পাচ্ছ। তিনশো নাম্বার যদি গ্র্যাজুয়েশন হিসাবে পেপার পড়ে থাকো, অথবা তোমার যদি গ্র্যাজুয়েশন করেছো এবং বিএড করেছো অথবা স্পেশাল এডুকেশন করেছো, ওকে, তাহলেও কিন্তু তুমি ভর্তির জন্য যোগ্য। অর্থাৎ তোমার যদি অনার্স থাকে, অনার্সে অনার্স থাকে এডুকেশন, তাহলে অ্যাডমিশন নিতে পারছো। গ্র্যাজুয়েশনে যদি পাস পেপার হিসাবেও তোমার তিনশো নাম্বারের পড়ে থাকো এডুকেশন সাবজেক্টটি, অর্থাৎ পাস পেপার হিসাবে যদি থাকে তোমার বা পশ্চিমবঙ্গের কোনো ইউনিভার্সিটিতেই, সেখানে তিনশো নাম্বার বেশি পড়ানো হয়, তো সেক্ষেত্রেও তুমি সুযোগ পাচ্ছ। অথবা তুমি বিএ যে কোনো শাখায় তুমি গ্র্যাজুয়েশন করেছো, পরে তুমি বিএড করে নিয়েছো বা স্পেশাল বিএড করেছো, সেক্ষেত্রেও কিন্তু তুমি এডুকেশন নিয়ে এম এ করাতে যোগ্য, কেমন? এবং নতুন যে সিবিসিএস প্যাটার্ন রয়েছে সেখানে কোর কোর্স অর্থাৎ এডুকেশন নিয়ে অনার্স থাকতে পারে, অথবা তোমার ডিএসসি হিসাবে এডুকেশন সাবজেক্টটি থাকে, তাহলেও তুমি এই কোর্সে ভর্তি হতে পারবে। এম এ ইন এডুকেশনের ভালো একটা ফিউচার রয়েছে। এম এ ইন এডুকেশন নিয়ে তুমি রাজ্যের যে ডিএড বা বিএড কলেজ রয়েছে সেখানে ফাউন্ডেশন কোর্সে একজন প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে তুমি নিয়োগ পেতে পারো। তাই অনেকেই আছে যারা এম এ ইন এডুকেশন এই কোর্সটি কিন্তু করে নেয়। যারা বিএড করা আছে তাদের মধ্যে অনেকেই অন্য সাবজেক্টে মাস্টার ডিগ্রি করা থাকলেও, ধরো ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান বা অন্য কোনো সাবজেক্টে তার মাস্টার ডিগ্রি করা আছে, বাংলায় মাস্টার ডিগ্রি করা আছে, তা সত্ত্বেও সে এম এ ইন এডুকেশন কোর্সটিতে অ্যাডমিশন নেয়। একটাই কারণ, তার হচ্ছে বিএড বা ডিএড কলেজগুলিতে তার একটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয় হিসাবে নিয়োগের একটা সুযোগ থাকে। তো আবার আর একটা সাবজেক্টেও তার মাস্টার ডিগ্রি করে নেওয়া যায়, হয়ে যায়, সেই সুযোগে অনেকেই কিন্তু করে। এটা এই কোর্সেও অ্যাডমিশন নিতে পারো যদি তোমার এলিজিবিলিটিতে ম্যাচ হয়, কেমন? তো এই গেল সায়েন্স এবং আর্টসের বিভিন্ন সাবজেক্ট। এরপর আছে কমার্স নিয়ে। তো মাস্টার অফ কমার্সের ক্ষেত্রেও তাই একইভাবে বিবিএ করা থাকলে, বিবিএম করা থাকলে, বিকম করা থাকলেও তারা ভর্তি হতে পারবে। এবং অথবা এই যে একই কথা আর বারবার বলবো না, কোর্স করে কোর কোর্স হিসাবে যদি থাকে বা ডিএসসি হিসাবেও থাকে তাহলে অ্যাডমিশন নিতে পারবে মাস্টার ডিগ্রিতে কমার্স নিয়ে। এবার আছে মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক, খুব ভেরি ইম্পর্টেন্ট একটা course, master of social work, M S W বলে পরিচিত, প্রত্যেকেই জানো তোমরা, অনেকেই অনেকে গ্র্যাজুয়েশন সোশ্যোলজি নিয়ে করেছো, কেউ হয়তো তোমার ইতিহাস নিয়ে করেছো, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে করেছো। তো যে কেউ অ্যাডমিশন নিতে পারো, graduate from any stream discipline হতে পারবে, অর্থাৎ এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই যে সোশ্যাল বিএসডব্লিউ স্টুডেন্টরাই ভর্তি হতে পারবে, এমএসডব্লিউ করতে পারবে না অন্য কোর্সের ছেলেরা, তেমনটা নয়। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে অ্যাডমিশন নিতে পারবে। অথবা আবার দেখো এলএলবি বিটেক করা থাকে যদি কারো, তাহলেও কিন্তু এই কোর্সটাতে অ্যাডমিশন নিতে পারবে। ওকে, এবার চলে আসি এম এ ইন ইকোনমিক্স। এক্ষেত্রে এলিজিবিলিটি কী বলা আছে দেখে নাও। ইকোনমিক্সে অনার্স হতে পারে বা পাসি সাবজেক্ট হিসাবে ইকোনমিক্স থাকতে পারে, অথবা ম্যাথামেটিক্স নিয়েও যদি কেউ গ্র্যাজুয়েশন করে সেক্ষেত্রেও সে ইকোনমিক্স করার সুযোগ পাচ্ছে। এমলিস অর্থাৎ বিলিসের পরে আরেকটা কোর্স হয় এমলিস, বিলিস অর্থাৎ bachelor of library and information science, এরপর হচ্ছে এমলিস, দুটোই হচ্ছে ওয়ান ইয়ারের কোর্স, এটা এক বছরের কোর্স। বাকি যতগুলো কোর্স নিয়ে আলোচনা করলাম সমস্ত কোর্স কিন্তু দুই বছরের। বিলিস এবং এমলিস কোর্স হচ্ছে এক বছরের। দেখো এক্ষেত্রে এখানে বলাই আছে এলিজিবিলিটি, যদি বিলিস কোর্স তোমার করা থাকে তাহলেই তুমি কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। অনেক ইউনিভার্সিটিতে আছে তিন বছরের বিলিস করানো হয়, এইচএস এর পরেই অ্যাডমিশন নিতে পারো। আবার অনেক ইউনিভার্সিটিতে আছে এক বছরের লাইব্রেরি সায়েন্স করানো হয়, যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা তারা ভর্তি হতে পারে। অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট প্লাস বিলিস যদি ডিগ্রি থাকে তাহলে তুমি কিন্তু এমলিস কোর্সে ভর্তি হতে পারছো। ওকে, এখানে আরও যে কোর্স কারিকুলাম আছে একইভাবেই তোমার লাইব্রেরি সায়েন্স পড়ে থাকতেই হবে, অর্থাৎ বিলিস করে থাকতেই হবে, প্লাস তুমি নতুন সিবিসিএস প্যাটার্ন প্যাটার্নে যে অনার্স রয়েছে সিসি সাবজেক্ট হিসাবে থাকতে হবে এমন কোনো কথা নয়, যে কোনো শাখায় তুমি কোর্স কোর্স হিসাবে থাকতেই পারে, হ্যাঁ কোনো অসুবিধা নেই, কিন্তু বিলিস তোমার থাকতে হবে এমলিস করতে গেলে, এটা বাধ্যতামূলক। এরপর চলে এসো ফিজ স্ট্রাকচার নিয়ে। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে ফিজ স্ট্রাকচার রয়েছে ফার্স্ট ইয়ারে প্রথম বর্ষের ক্ষেত্রে এবং দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে একইভাবেই কম বেশি থাকে, কিন্তু প্রথম বর্ষে নতুন যখন তুমি অ্যাডমিশন নিতে যাচ্ছ সেক্ষেত্রে বাংলা, ইংলিশ, ইংলিশ লিটারেচার বা sorry language teaching, history, political science, public administration, education, economics এবং এমকম এই সমস্ত কোর্সের ক্ষেত্রে তোমার হচ্ছে তিন হাজার আটশো টাকা এবং সাতশো পঞ্চাশ দুটো মিলিয়ে তোমার টোটাল লাগছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কেমন? এটা ফার্স্ট ইয়ারের কোর্স ফি বললাম, সেকেন্ড ইয়ারে একইভাবে এরকমই থাকে একটা, তাহলে মোটামুটি তোমাদের দশ হাজারের মধ্যে কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এরপর চলে এসো এমএসডাব্লিউ। এমএসডাব্লিউ ক্ষেত্রে কোর্স ফিটা একটু বেশি, পাঁচ হাজার নশো পঞ্চাশ, এর ব্রেকআপটা দেখো দেওয়াই আছে। এমলিস কোর্স, এমলিস কোর্সটা আরও একটু কোর্স ফি বেশি আছে, সেটা দশ হাজার এবং সাতশো পঞ্চাশ নিয়ে টোটাল সাত দশ হাজার সাতশো পঞ্চাশ, master of library science. MLIS করে তোমরা বিভিন্ন কলেজের লাইব্রেরিয়ান হতে পারবে এবং তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে এমলিস করে বিভিন্ন কলেজ বা ইউনিভার্সিটিতে লাইব্রেরিয়ান হওয়া যায়। M A in journalism and mass কমিউনিকেশনের ক্ষেত্রে কোর্স ফিটা আরেকটু হাই, সেটা হচ্ছে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। M A in journalism and mass communication এক্ষেত্রে সরকারিতে বিভিন্ন পোস্ট বেরোয়, তবে সংখ্যায় সেটা খুবই কম, তবে প্রাইভেটে সবচেয়ে বেশি চাকরির সুযোগ রয়েছে M A in journalism and mass communication কোর্সটিতে।
তুমি একজন সফল পেশাদার সাংবাদিক হিসাবে নিজেকে যদি তৈরি করতে চাও, সেক্ষেত্রে এই কোর্সটা তোমরা অ্যাডমিশন নিতে পারো। এমএসসি ইন জুওলজি, জিওগ্রাফি এবং এমএসসি ইন এনভায়রনমেন্ট সায়েন্স, এটা এটা কাউন্সিলিং হয় আগে, কারণ এটা বেসিস অন the ম্যারিটের মধ্যে নিয়োগ পেতে, সরি কোর্সে অ্যাডমিশন পেতে পারো, তাছাড়া নেওয়া যায় না, সেই জন্য এটার আগে কাউন্সিলিং হবে। তো কাউন্সিলিং হওয়ার পর তোমার এই ফিটা দিয়ে তুমি অ্যাডমিশন নেবে, প্রথমে কাউন্সিলিং চার্জ দিয়ে, কেমন। এছাড়াও ডিটেলস আরও কিছু পে করতে হয়, যেটার ফি এখানে দেওয়া আছে, কী কী মাইগ্রেশন ফি বলো বা অন্যান্য অ্যানুয়াল ডেভেলপমেন্ট ফি, হ্যান ত্যান সমস্ত কিছু এখানে দেওয়া আছে। ওকে, তো এই ছিল ডিটেলস কোর্স ফি এবং যে সাবজেক্টগুলি ভর্তির যোগ্যতা কি, এই নিয়ে আজকের আলোচনা। এবং কোর্স, এই যে কোর্স কারিকুলামগুলির কথা বললাম, পিজি কোর্সে অ্যাডমিশন চলছে, অ্যাডমিশন শুরু হয়ে শুরু হচ্ছে তোমার তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং চলবে এক মাস ধরে চলবে, তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল নটা পর্যন্ত চলবে, রাত্রি নটা অবধি, কেমন। এবং ডকুমেন্ট, তারপর ডকুমেন্ট আপলোডিং আপলোডিং করতে হয় তোমাদের অনলাইন স্ক্যান করে, কী কী ডকুমেন্ট স্ক্যান করতে হবে সেটা অনলাইন প্রসেস কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেদিন একটা ভিডিও বানিয়ে দেবো আমি, সেই ভিডিওতেই সমস্ত কী কী ডকুমেন্টস লাগবে এবং কত কেবি কী সাইজ করে কীভাবে আপলোড করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে ডিটেলসটা নিয়ে সেদিন আলোচনা হবে। আজকে আজকে ডেট সমস্ত যে আলোচনা হচ্ছে সেগুলো দেখে নাও। এরপর হচ্ছে অনলাইন ফিজ সাবমিশন, ফিজ সাবমিশনের জন্য তিরিশ তারিখে ভর্তি লাস্ট ডেট হলেও পাঁচ দিন আরও সময় পাচ্ছ অনলাইন ফিজ। এবং ব্যাংকের মাধ্যমে চালান দিয়েও তোমরা জমা করতে পারো, অথবা অনলাইন নেট ব্যাঙ্কিং, ইউপিআই, বিভিন্ন এখন যে অনলাইন প্রসেসগুলি রয়েছে সেই প্রসেসেও তোমরা ভর্তি হতে পারবে। তো এই হচ্ছে দেখো ভর্তির লাস্ট ডেট, বিভিন্ন পদ্ধতিতে ভর্তির সুযোগ রয়েছে, অনলাইন হতে চালান কাট দিতে পারো অথবা অফলাইনেও চালান করে পেমেন্ট করতে পারো। ভর্তির জন্য তোমাদের যে ওয়েবসাইট রয়েছে সেটা হচ্ছে এই যে W B N S U dot A C dot in, এটা হচ্ছে সরকারি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটে গিয়ে তোমরা পিজি অ্যাডমিশন সেকশনে গিয়ে তোমরা ভর্তির সুযোগ নিতে পারো। বিস্তারিত ডিটেলস নোটিফিকেশানে আরও অনেক কিছু জিনিস রয়েছে যেগুলি তোমরা পড়াশোনা করে নিতে পারো। মেনলি পিজি অ্যাডমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেটা P G dot W B N S O U admission dot com, এই সাইটটি তোমরা ফলো করো এবং এই সাইটটি লগ ইন করে তোমরা এই যে সাবজেক্টগুলি রয়েছে তোমার নিজের পছন্দ মতো সাবজেক্টে তুমি অ্যাডমিশন নিতে পারো। এই হচ্ছে ডিটেলস নোটিফিকেশান যেটি রেজিস্ট্রার অ্যাডিশনাল চার্জ উনি নোটিশটি প্রকাশ করেছেন নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখে। এবং এই নোটিশ অনুসারে তোমাদের সমস্ত কিছু অ্যাডমিশন প্রসেস চলবে আগামী তিরিশ তারিখ থেকে, তিরিশে ডিসেম্বর, এক মাস ধরে ভর্তি প্রক্রিয়া চলবে। তো আজকে এই নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। প্রত্যেকেই ধন্যবাদ সাথে থাকার জন্য।